আপনারা আমার সন্তানকে একটু বাঁচান। যারা যেভাবেই শুনতাছেন আমাকে, আপনারা যতটুকু যা পারেন আমাকে সাহায্য করেন আমার সন্তানের জন্য। আসলে বাচ্চার ক্ষেত্রে ভালোবাসা আলাদা, স্বামীর ক্ষেত্রে ভালোবাসা আলাদা। এখন দোনোটা তো একত্র করা যায় না। আমার বাচ্চা মোট কথা যদি আমার এমন কিছু থাকতো বা আমার যদি আমি পারি, আমার যদি এরকমও হয় যে আমার শরীরের একটা অঙ্গ বা কিডনি যদি কেউ চায়, আমি এই বিনিময় আমার সন্তানের অপারেশনের জন্য, আমার সন্তানকে বাঁচানোর জন্য, যদি কেউ বলে যে কিডনি লাগবে, আমার এই বিনিময়ে টাকা দিবে, আমার সন্তানের অপারেশন করাতে পারবো, এই জন্য আমি দিব। ভবিষ্যতে আমিই দেখবো যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবে। হ্যাঁ, এটা তো অবশ্যই। আমার সন্তানরা আমি চাই যে ও পুরোপূর্ণ সুস্থ হোক, কারণ একটা মার একটাই আশা, যখন আমার সন্তানের অবস্থা এরকম দেখি তখন আমার অনেক খারাপ লাগে। তখন আসলে আমি এই অনুভূতি আমি আপনাদের বুঝাতে পারবো না, কারণ ওই অনুভূতিটা আমি কাউকে প্রকাশ করতে পারতেছি না। কেন একান্ত আমিই জানি যে আমার সন্তানের যখন ছটফট করে বা ও কান্না করে, ও অজ্ঞান হয়ে যায়, তখন আমি একা একা কান্না করি, আমার পাশে কেউই থাকে না, একাই থাকি। তখন মনে হয় যে আমার পৃথিবীতে কেউ নাই বা আমার পৃথিবী অন্ধকার। কান্না আসলে সবাই প্রকাশে করতে পারে, আবার কেউ করতে পারে না। তো আমি আসলে কি প্রকাশে কারোর সামনে যে কান্না করব বা কাউকে দেখাবো, এই জিনিসটা আমার পক্ষে সম্ভব না। আমি কান্না যখন আমার মনের ভিতরে ইমোশনাল জাগে, যখন আমার বাচ্চারা আমি দেখি, ওরকমই আমার কান্নাটা আসে। আমার সন্তান, আসলে আমি আমার সন্তানকে চাই যে আল্লাহ আমার সন্তানকে যতটুকু হায়াত দিছে, ওনার আল্লাহ যেন বাঁচা রাখে। আমি প্রতি সবসময় নামাজে পড়ে বলি যে আল্লাহ আমার সন্তানরা হায়াত দেখ। আর আমি বললাম না, যদি আমার পক্ষে সম্ভব হইতো আমি কিছু হইলেও আমি বিক্রি করে হইলেও আমার সন্তানরা আমি নিয়ে যেতাম, এত লেট করতাম না। ওরে ডাক্তার যখন বলছে, যে সময় বলছে, আমি সেই সময় নিয়ে যেতাম। এখনও টাকার বিনিময়ে আমি নিয়ে যেতে পারতাছি না। অনেক জায়গায় আমার আত্মীয়র কাছে, প্রথমবার আমার আত্মীয়রা, তারপর আমার কাছে যা ছিল আমার আত্মীয় স্বজন সবাই হেল্প করছে। এখন এত বড় টাকা সম্ভব না। হ্যাঁ, এখন তো আমি দেখতেছি এরকমই। কেন প্রথমবার তো যখন আমার সন্তানের এই সমস্যাটা হয়েছে তখন সবাই আর কি সবাই দিছে, যারা না দিছেও তারাও আমার ফ্যামিলিতে দিছে। তো এখন দ্বিতীয়বার সবার কাছে যখন গেছি তখন সবাই বলতাছে সমস্যা, পারবো না। তো সবার কাছে আমি যখন রাস্তা নাই তখনই আর কি আমি এই মাধ্যমে আসছি। যখন পিঠ আমার দেওয়ালে থেকে গেছে তখনই আসছি।
তাদের কাছে আমার একটাই অনুরোধ যে যারা যেভাবেই দেখতাছেন, যারা যেভাবেই শুনতাছেন আমাকে, আপনারা যতটুক যা পারেন আমাকে সাহায্য করেন আমার সন্তানের জন্য। আমি অনেক জায়গায় গেছি, আমি পারতাছি না, আমি অনেক অসহায় একটা মা, আমি নিরুপায় হয়ে আপনাদের কাছে বলতাছি। হ্যাঁ, বিকাশ নাম্বার আছে 019।
বিকাশ নাম্বারটিকে আপনি ভিডিওতে বলে দিবেন? অনেক মানুষ ফোন দিবে, ভালো খারাপ মিলিয়ে দুনিয়াটা, তো ভালো মানুষও ফোন দিবে, খারাপ মানুষও ফোন দিবে, অনেকে আপনাকে খারাপ কথা বলবে, অনেকে ভালো কথা বলবে। তো সব মিলিয়ে কি আপনি বিকাশ নাম্বারটি দিতে চাচ্ছেন কিনা ভিডিওতে?
আমার সমস্যা নাই, আমি দিতে চাচ্ছি।
দিতে চাচ্ছেন, আচ্ছা তাহলে বলে দেন নাম্বার।
01971602132।
নাম্বারটি কার?
আমার স্বামীর,
কার এনআইডিতে খোলা?
আমার স্বামীর,
আপনার স্বামী। আচ্ছা, তো এই নাম্বারে ফোন করলে কাকে পাবে?
আমার স্বামীকেও পাবে, আমাকেও পাবে। কিন্তু আমার স্বামী কাজে থাকে, কাজের থেকে আয়সা হয়তো বা যারা দেখতে চায় তখন আমাকে পাবে।
যারা
আমার ব্যক্তিগত কোনো নাম্বার নাই, আর আমার নাম দিয়ে কোনো বিকাশ নাম্বার খোলাও নাই।